আসসালামু আলাইকুম। সবাইকে সতর্ক করার জন্য আমি এই ভিডিওটি বানিয়েছি। দেখেন কালো জাদু কত বড় ভয়ঙ্কর একটা জিনিস। এটা হলো আমার চাচির বাসা, আর আমার চাচিকে কে যেন কালো জাদু করছে, দিন দিন একদম শুকিয়ে যাচ্ছে, কোনো কিছু খেতে পারতেছে না, বিছানায় পড়ে গেছে, ডাক্তার দেখাচ্ছে, কোনো রোগও ধরতে পারতেছে না। তাই একজন বলল যে একটা হুজুর আসছে ওনাকে বাড়িতে আনার জন্য। তো হুজুর বাড়িতে এসে বলল যে যে কেউ ওনাকে কালো জাদু করেছে। এই যে দেখেছেন ঘরের তোষকের ভিতরে এটা কি রেখে দিয়েছে, হ্যাঁ এটা কি রেখে দিয়েছে, এটার ভিতর থেকে কি বের হয়, আর এই কাজটা কে করতে পারে? আপনাদের বিবেক কি বলে বলেন তো? ঘরের মানুষ বা নিজের মানুষ, আপন মানুষ ছাড়া এই কাজ কি কেউ করতে পারে? ঘরের মানুষ, নিজের মানুষ, আপন মানুষই মানুষের ক্ষতি করে, পর মানুষের চেয়ে নিজের মানুষই নিজেদের ক্ষতিটা বেশি করে। দেখেন হুজুর কিভাবে এটা খুলতেছে আর এটার ভিতর থেকে কি বের হয় সেটাই আমরা এখন দেখব। আমরা এত মানুষজনকে বলি নাই, নিজেরা নিজেরা এটা দেখতেছি যে এটার মধ্যে কি আছে কি না আছে। আমার তো মানে মুখ গলা কাঁপতেছে কথাগুলা বলার জন্য, আমার শরীর কাঁপতেছে যে মানুষ কিভাবে পারে। এই যে দেখেন আমার চাচির জামার কিছুটা অংশ, চুলের অংশ, আর এখানে আছে একটা তারকাটা, তারপর হলো একটা তাবিজ। কি ভয়ঙ্কর বিষয় না? এইগুলা সুন্দর করে লাল শালু কাপড় দিয়ে প্যাকেটিং করে তারপর তোষকের সেলাই খুলে ওইখানে রেখে সেলাই করে দিয়েছে। এটা কোন মানুষ হতে পারে? মানে নিজের মানুষ, নিজের ঘরে আসা যাওয়া করা আপন মানুষ, বিশ্বস্ত মানুষ ছাড়া কি এগুলা করা কি আরো সম্ভব? এই যে দেখেন হুজুর এখন বলতেছে যে এই কালো জাদুটা উনি কাটবে, আর কালো জাদুটা কাটার জন্য এইখানে আগুন লাগিয়ে দিল। আগুন লাগানোর পর কিভাবে কালো জাদুটা ধ্বংস করে আর কিভাবে কালো জাদুটা কাটায় সেটাই এখন দেখব। দেখেন আমার কি বলবো গা কাঁপতাছে। নিজেদের মানুষ থেকে সাবধান থাকবেন। মানুষ কিন্তু কালো জাদু করে জীবন ধ্বংস করে দেয়, আর কালো জাদু যার উপরে হয় সে দিন দিন একদম শুকিয়ে কাঠ হয়ে তারপর নিঃস্ব হয়ে যায়। কোনো ডাক্তারি চিকিৎসা রিপোর্টে কোনো কিছুই ধরা পড়ে না। যেমন আমার চাচি কোনো কিছু রিপোর্টে ধরা পড়ে নাই। এই যে হুজুর দেখেন কাটতেছে, কালো জাদু কাটতেছে। তো এখন কালো জাদুটা কাটার পর কি হয়, হ্যাঁ মন দোয়া দুরুদ পড়ে হুজুর এটা কাটতেছে কালো জাদু। আর কালো জাদুটা কাটার সাথে সাথে আমার চাচির মাথাটা একদম হালকা হয়ে গেছে। বলতেছে যে আমার কাছে এখন শরীরটা পাতলা লাগতেছে, ভাল লাগতেছে। তারপরে যে বড় তাবিজটা দিয়ে দিল পরানোর জন্য।